হ্যালো বন্ধুরা, আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটি ডিমের ক্ষাস্তা recipe. এটা ভিতরটা খুব সফট হয় আর ওপরটা খুব খাস্তা হয়। এটা আপনারা একটা ডিম দিয়ে অনেকগুলি বানিয়ে নিতে পারবেন। চলুন কিভাবে বানাই দেখে নিই। প্রথমে আমি একটা ডিম নিয়েছি। ডিমটার মধ্যে এক বাটি আমি চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা একটু বেশি দেবেন, কারণ চিনিটা ঠিকঠাক হলে তবেই খাস্তাটা ভালো হবে। তো আমি এটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা পুরোপুরি গলে যায়, চিনির যেন কোনো দানা না থাকে। এবার আমি এর মধ্যে এলাচের গুঁড়ো আর সামান্য একটু নুন দিলাম। মিষ্টি জিনিসে নুন দিলে টেস্টটা ভালো হয়, তাই সামান্য নুন আর এলাচের গুঁড়ো দিলাম। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব। একবারে সব ময়দাটা ঢেলে দেব না, অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এইভাবে দেখবেন মেখে মেখে যে কতটা ময়দা আপনাদের লাগছে সেই হিসাবে আপনারা ময়দাটা দেবেন। এটা যেরকম ডো হয় সেরকম একটা ডো বানিয়ে নেব আমি। এটা হাতে করে ভালো করে মেখে নেব। প্রথমে এটা নরম থাকবে, হাতে লেগে যাবে লেগে যাবে মনে হবে, কিন্তু এটা আবার আস্তে আস্তে মাখার পর এটা ঠিক হয়ে যাবে। দেখুন আমি মাখছি আস্তে আস্তে। এবার এর মধ্যে আমি কালো জিরেটা দিয়ে দেবো। কালো জিরেটা আমি প্রথমেই দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য শেষে দিলাম। আর দেবো সামান্য সাদা তেল। এগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। খুব শক্ত করে ফেলবেন না, মিডিয়াম যেমন থাকে সেরকমভাবে একটা ডো বানিয়ে নেব। দিয়ে এটাকে আমি পনেরো মিনিট রেস্টে দেবো। রেস্টে দেওয়ার পর ওখান থেকে আমি লেচি কেটে এইভাবে বেলে নেব ময়দা দিয়ে। সামান্য হাতে বেলবেন, হালকা হাতে, তাহলেই বেলা হয়ে যাবে। আর এটা মোটা থাকবে। আমি এইভাবে একটা কোনো কোটো ঢাকনা নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে আমি শেপ দিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, ছুরি করে পিস পিস করে কেটেও নিতে পারেন। আমি এইভাবে এটাকে কাটার দিয়ে আমি এইভাবে মুনের শেপ দিচ্ছি, হাফ মুন। এটা দেখতে বেশ ভালো লাগবে, বাচ্চারা খেতে পছন্দ করবে, ওই জন্য আমি এই শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, আমি এইভাবে একটা একটা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কম রাখবেন, কারণ এগুলো অল্পতেই লাল হয়ে যাবে। তো একদম ঝিমে ঝিমে আছে, এটা ভাজতে হবে। এই দেখুন এরম লাল লাল কালার হয়ে গেছে। এটা যখন ভেজে তুলবেন এটা নরম নরম থাকবে, তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ওপরটা আস্তে আস্তে খাস্তা হবে। এই দেখুন আমি আরও সবগুলো ভেজে নেব। এটা দেখতে আকর্ষণীয় লাগছে, আপনারা যেরকম ইচ্ছা শেপ দিয়ে নিতে পারেন। এই দেখুন এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খাস্তা হয়ে যাবে। এটা আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন, কোনো এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে খেতে পারেন।